সাইডটা রেডি করেন।
ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার চারশো সাতশো পঞ্চাশ।
ক কেজি লইছ?
এই যে পাঁচ হাজার একশো টাকা বলতেছে, আমরা আমি তো বলে
হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ সতেরো পঞ্চাশ, হ্যাঁ সতেরো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ, হ্যাঁ সতেরো পঞ্চাশ কে, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ, হ্যাঁ সতেরো পঞ্চাশ করে দে।
সব মাছ সতেরোশো পঞ্চাশ।
এগারোশো, বিশ, এগারোশো পঞ্চাশ, সত্তর, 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 নব্বই, এগারোশো নব্বই, বারোশো, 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 বারোশো।
কত পিস কত? পিস কত?
এই ছয় পিস চিংড়ি মাছ একটা, রিঠা মাছ একটা নিবে? এই যে এই নয় হাজার পাঁচশো।
কত?
ন হাজার পাঁচশো। এই হলো বারো হাজার ছয়শো টাকা। এই যে এগুলো ন হাজার পাঁচশো। এই মাছ কিনে গেল এটা।
দেখছো ওইখানে দেখছেন কত সতেরোশো বিক্রি হয়েছে অনেকগুলো মাছ।
না না, কিনা এটি কি হইতাছে আর কি, আমরা এটা কিনা শেষ, এখন আমরা এটা প্যাক করতেছি, প্যাক করতেছি, প্যাক চলতেছে।
কিনে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ,
কেজি হিসেবে কিনছেন?
আমরা
না, ঠিক আছে না,
ওই যে এখানে হালি চলে আর কি।
এক হাজার, এক হাজার দশ, আয় দশ টাকা, আয় দশ টাকা, আয় এক হাজার দশ, আয় দশ টাকা, আয় এক হাজার দশ, আয় দশ, আয় দশ, আয় দশ, এক হাজার দশ, আয় দশ টাকা, এক হাজার দশ, আয় দশ টাকা, এক হাজার দশ, আয় দশ, দশ টাকা, আয় দশ, এক হাজার দশ, আয় পাঁচ লাখ, এক হাজার দশ টাকা।
এই যে মাছটা, মামা মাছটা ধরো। হ্যাঁ দেখাও দেখাও দেখাও।
আহ
নিলাম
এইরকম ছয়টা মাছ বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
ছয়টা, জি বারো বারো হাজার পাঁচশো।
মাছের সাইজ অনেক ভালো হয়েছে, অনেক ভালো। মামু মাছ কি মামু
আমরা দাদেন না
জি, আমরা মাছ কিনে এখন যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে।
মাছ মনে হয় দুই লাখ টাকার মাছ কিনা হয়েছে, দুই লাখের উপরে হইব।
তবে এমটিসির মাধ্যমে এখানে আসাতে এই মার্কেটে মাছ কিনে আমরা খুব আনন্দিত।
লস খাইছো আবার?
এ দাম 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 প্রচুর দাম,
প্রচুর দাম হয়েছে, মুশকিল নেই।
হ্যাঁ
আমরা তাজা মাছ কিনছি,
হ্যাঁ হ্যাঁ সোহেল, এটা কয়দিন আগে রমজানের আগের মনে মাছ।
মাছ কিনছে, আমরা তাজা মাছ কিনছি। রমজানের আগের মাছ।
হ্যাঁ, এটা তো তাজা মাছ, নদীর মাছ।
এক লাখ এক লাখ সাতচল্লিশ হাজার পাইছি।
এক লাখ আটচল্লিশ। ঠিক আছে, এই যে মাছগুলি দেখছেন আমাদের মিলন ভাই, সবচেয়ে পারফেক্ট ভালো মাছ হলো জহির ভাইয়ের। হ্যাঁ, আমি সিনেমার শেষটা দিব। হ্যাঁ, এখানে আছে আরো মাছ নেই, এনে আরো ফুটলার ফুটলা ফুটলার ফুটলা প্যাকেজ, এক একটা কার্টুনে বিশ কেজি করে আছে মাছ। এই হলো আমাদের চাঁদপুরের ইভেন্ট। এই যে এক একটা ফুটলা বিশ কেজি বা বিশ কেজি, বিশ কেজি মাছ।